ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণভাবে নতুন তৈরি একটি বই ডাব্লিউবি টেট এবং সিটেটের যে নিউ সিলেবাস সেই অনুযায়ী তৈরি এই বইটি মূলত PRIMARY TET বা সিটেটের ক্ষেত্রে পেপার ওয়ান এই বিষয়ের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্টভাবে নতুন সংস্করণ, একেবারে নিউ ভার্সন দু হাজার পঁচিশ সালের যে বইটি সম্পূর্ণভাবে কম্পাইল্ড এবং edited by C D C and E R D R C এবং মূলত ইম্পর্টেন্ট বইটি সেটা হচ্ছে রীতা পাবলিকেশনের দ্বারা প্রকাশিত একটি বই, খুবই ইম্পর্টেন্ট বই। কেন এই বইটি গুরুত্বপূর্ণ, এর মধ্যে কী কী আছে এবং এই বইটি কেন উপকারে লাগবে সেই বিষয়টা আমরা ডিটেলসে দেখব এবং বলে দেবো। তোমরা আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে যেটা আছে বিষয়বস্তু এবং দশ হাজার এমসিকিউ সহ, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এখানে বিষয়বস্তু বলতে অবশ্যই পাঁচটা যে পেপার, অর্থাৎ প্রথমেই চাইল্ড সাইকোলজি বা child development and pedagogy, language one হিসেবে বাংলা, টু হিসাবে ইংলিশ, ম্যাথমেটিক্স এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ, এই যে পাঁচটা পেপার, সেই পাঁচটা পেপারের ওপর দেওয়া আছে। এবং সবথেকে বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ এই বইটার, এই পাঁচটা বই যেখানে মানে পেপারটা যেখানে থাকবে প্রতিটি সাবজেক্টের প্রতিটি যে চ্যাপ্টার যেগুলো পড়া হয় বা যেখান থেকে প্রশ্ন আসে বা যেখান থেকে প্রশ্ন করতে পারে সেই চ্যাপ্টারগুলো পরপর দেওয়া আছে এবং প্রতিটা চ্যাপ্টারের শেষে আলাদা করে প্রশ্ন এবং শেষে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু দেওয়া আছে। একদম প্রথম পেজেই যেটা তোমরা দেখতে পাচ্ছ যে দেখতে পাচ্ছ এটা পঁচিশ ছাব্বিশ সেশনে তৈরি, অর্থাৎ মে মাসের নতুন বই, এবং দামটা তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল দাম দেওয়া হয়েছে আটশো নব্বই টাকা। এই যে আটশো নব্বই টাকা দাম, এই দামটার ওপর তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে যে দোকান থেকে কিনবে সেই দোকানের ওপর মোটামুটিভাবে থার্টি ফাইভ থেকে থার্টি এরকম একটা ডিসকাউন্ট পাওয়া যায়, এর থেকে বেশি বা কম পেতে পারো, নির্দিষ্ট দোকান অনুযায়ী সেটা নির্ভর করবে। এবার আমরা যদি সিলেবাসটা লক্ষ্য করি, প্রথমে টেটের সিলেবাসটা দেওয়া আছে কী কী পড়তে হয় এবং প্রতিটা বিষয়ভিত্তিক সিলেবাস। এবং ইম্পর্টেন্টভাবে আমরা যদি চাইল্ড সাইকোলজিটা দেখি, প্রথমে দেখো শিশু বিকাশ এবং শিশু বিজ্ঞান যেটা চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি, সেখানে প্রতিটি চ্যাপ্টার পরপর দেওয়া আছে এবং চ্যাপ্টার দেওয়ার পর এখানে শুরু হচ্ছে। আমি যেটা বললাম যে প্রতিটি চ্যাপ্টারের শেষে যে বিষয়টা গুরুত্বপূর্ণ এখানে সেটা কিন্তু এমসিকিউ দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের যে কতটা প্রিপারেশান হলো সেই চ্যাপ্টারের ওপরে সেই এমসিকিউ কিন্তু দিয়ে দিয়েছে এবং এটা প্রতিটা সাবজেক্টের প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ করা আছে। এবং একদম শেষে গিয়ে এই বইটির যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে কিন্তু previous year question. Previous year question টেটের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা দেখেছো, ইতিমধ্যে ডাউনলোড করেছো, আমরা দেখতেই পাচ্ছি সিলেবাসটা যে PRIMARY TET পরীক্ষার প্রশ্নপত্র একদম তেরো সাল, চোদ্দো সাল এবং বাইশ সাল, এবং অবশ্যই এরপরে বাইশের পরে যেটা আছে তেইশ যেটা, সেটাও কিন্তু এর বইয়ে আছে, এখানে হয়তো লেখা নেই। যাই হোক, তোমরা যারা প্রিপারেশান শুরু করছো তারা পড়তে পারো, কারণ প্রতিটি পেপার আলাদা করে লেখা আছে। পরবর্তী ক্ষেত্রে এই বইটি পড়ার পর যদি তোমরা আরও প্রিপারেশান নেবে ভাবো, সেক্ষেত্রে প্রতিটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই তোমরা কিনতে পারো। তবে অঙ্কের ক্ষেত্রে আমি বলে রাখবো, যারা পড়াশোনা করছো তারা পারলে এখন থেকে এই বইটির পাশাপাশি অঙ্কের জন্য আলাদা কোনো বই, সেটা আর এস আগরওয়াল স্যারের বই হতে পারে, চঞ্চল ঘোষ স্যারের বই হতে পারে, সুবীর দাস স্যারের বই হতে পারে, বা কামাল হোসেন স্যারের যে বইগুলো আছে সেটা হতে পারে, সেটা নিয়ে প্র্যাকটিস করো।